ইদানিং যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির জন্য আর কিছুই ভালো লাগে না, মনে হয় যে সারাদিন বাসায় শুয়ে ঘুমিয়ে কাটাই। আর খিচুড়ি খেতে খেতে আর ভালো লাগতেছিল না, সেই জন্য ভাবলাম আজকে একটু গরুর মাংস রান্না করি। আর এখানে আমি পরিমাণ মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপর এখানে আদা, রসুন, মরিচ, হলুদ, লবণ, মশলা সব কিছু আমি একবারে দিয়ে দিচ্ছিলাম। আমরা গরুর মাংস যেভাবে রান্না করি ঠিক সেভাবেই আমি রান্না করতেছি। আর এখানে শুধু আমি এক্সট্রা করে জয়ফল আর জয়ত্রীটা ইউজ করে দিয়েছি। আর এটা দিলে দেখা যায় একটা সুন্দর ফ্লেভার আসে, মনে হয় যে বিয়ে বাড়ির যে গরুর মাংস খাচ্ছি সেই রকম একটা ফিল হয় আমার কাছে। আর আজকে আমি সব মশলা দিয়ে মাংসটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এরপর প্রেসার কুকারে আমি বসিয়ে দিব। সেজন্য এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি কিছু জয়ফল জয়ত্রী অ্যাড করে দিলাম, ওইটা গুঁড়া করে দিছি, আজকে পিষে দিই নাই। এরপর আমি ম্যারিনেট করে মাংসগুলা সুন্দর করে ভেজে নেব, কষিয়ে যাকে বলে। আর প্রেসার কুকারে যদি আপনারা এভাবে রান্না করেন তাহলে সেম মনে হবে যে পাতিলে আমরা যেভাবে বসিয়ে রান্না করি ঠিক সেই রকমই লাগে। আর এখানে আমি কষিয়ে নিচ্ছিলাম, যতক্ষণ কষাচ্ছিলাম মানে তেলটা যতক্ষণ উপরে না উঠে আসতেছিল ঠিক ততক্ষণ আমি কষিয়ে নিচ্ছিলাম। আমার এখানে কষানো হয়ে গেছে। যে কষানোর পরে এই লুকটা দেখা যাবে, সব মশলা একদম ভেজে সুন্দর কালার চলে আসে। এরপর আমি এখানে দুই ডাবু পানি দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। আর বেশি পানি লাগে না প্রেসার কুকারে। সেদ্ধ হবার পরে এই তো এখন আমি এটাকে পাতিলে ঢেলে নেব। পাতিলে ঢেলে নিয়ে আরও দশ মিনিটের মতো জ্বালিয়ে নিয়েছি, তাহলে মাংসটা খেতে মজা লাগবে। আবার এখানে কেউ বাগার বাগারও দিতে পারে, পেঁয়াজ, রসুন, সাথে কিছু জিরা যদি বাগার দেয় তাহলে আরও অনেক ফ্লেভার বের হয়। আমি আর সেগুলা করলাম না। আমার মাংস রান্না কমপ্লিট। এখানে আমি জিরা ভাজাগুলা গুঁড়া করে সেটা আবার ছিটিয়ে দিয়েছি। এখন আমি বাটিতে সার্ভ করব। আর সাদা বাটি নিয়েছি, সাদা বাটি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সিরামিক্সের খাবার সার্ভ করলে একটা অন্যরকম সুন্দর দেখা যায়।